আসসালামু আলাইকুম। পৃথিবীতে ঈমাম মাহাদীর আগমন হবে সেটা আমরা কেউই জানতাম না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের না বলতেন। কে সঠিক মাহাদী, কে ভণ্ড মাহাদী, তাও আমাদের সঠিকভাবে জানতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে, মন গড়া যুক্তি দিয়ে নয়। সত্যিই কি ঈমাম মাহাদী আসবেন? যদি ঈমাম মাহাদীর আগমন হয়ে থাকে তাহলে তিনি কবে আসবেন? বর্তমান বিশ্বের নাজুক অবস্থায় যদি তিনি এখনও না আসেন তাহলে কবে আসবেন? আর যদি এসেও থাকেন, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আসলে আমাদের কি লাভ? নাকি ঈমাম মাহাদী অতীতে এসে গিয়েছেন? যদি এসেও থাকেন তাহলে কি তার প্রমাণ? তাহলে কি বর্তমানে ঈমাম মাহাদীর আত্মপ্রকাশ হয়ে গিয়েছে? তাহলে কি উনি আত্মগোপন করে আছেন? তাহলে আমাদের মাঝেই আছেন, আমরা কি চিনতে পারছি না? তিনি আত্মগোপন করে আছেন, হয়তোবা আমরা তাকে চিনতে পারছি না। আবার অনেকে কাঙ্ক্ষিত ঈমাম মাহাদী বলে নিজেকে দাবিও করে থাকেন। এক এই এক স্পষ্ট অধ্যায় এ কি নবসূচনা? আপনি যদি আপনি যদি মাহাদী প্রেমী হন তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছে যাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পৌঁছে দিবেন। সুপ্রিয় দর্শক, ঈমাম মাহাদী আগমন হবে শেষ জামানায়, এটি একটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, ঈমাম মাহাদীর যাবতীয় গুণাবলী ও তাদের আবির্ভাবের সময়কালীন পূর্ণ বিবরণ হাদিস বিশুদ্ধ সনদে লিপিত লিপিবদ্ধ হয়ে আছে। ঈমাম মাহাদীর পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবান থেকে তার ঈমাম মাহাদীর পরিচিত পরিচয় জেনে নিই। ঈমাম মাহাদীর নাম ও বংশ। নাম হবে মোহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। বংশ হবে কুরাইশ বংশের বনু হাশেম গোত্রের আব্দুল মুত্তালিব এর বংশ। শুধু তাই নয়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বংশ পরম্পরায় জন্মগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ কোরআন শরীফে চারশো বিরাশি নং হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেন, যদি দুনিয়ার একমাত্র দিনও অবশিষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা সেই দিনটিকে অত্যন্ত দীর্ঘায়িত করবেন। অর্থাৎ কিয়ামত হতে যদি পৃথিবীতে একদিন অন্তত পক্ষে সময় থাকে তাহলে সেই দিনটি আল্লাহ তাআলা দীর্ঘায়িত করবেন। শুধু মহান একটি আগমন ব্যক্তির জন্য ঈমাম মাহাদী। সুবহানাল্লাহ। কেননা ইমাম ঈমাম মাহাদী আসবে না এবং কিয়ামত ঘটে যাবে এটা অসম্ভব। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে বলেছেন, ঈমাম মাহাদী অবশ্যই পৃথিবীর শেষ জামানায় আসবেন।
এবং দীর্ঘদিন এ বিশ্ব শাসন করবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ঘটতে যদি একদিনও বাকি থাকে তাহলেও আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন ইমাম মাহাদীর আগমনের জন্য। তাহলে কি ঈমাম মাহাদী কিয়ামতের একদিন আগে আসবেন? এটি এমন নয়, বরং মাহাদী আগমনের নিশ্চয়তা প্রদানের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে বলেছেন, যেমন আমরা বলে থাকি, তোমরা তোমার মৃত্যুর একদিন আগে হলেও তোমার কাছে আসব, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিশ্ব ধ্বংসের একদিন আগে হলেও ঈমাম মাহাদী আসবেন। সুবহানাল্লাহ। মাহাদী আমার পরিবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বংশ থেকে আবির্ভূত হবেন। তার পিতার নাম আমারও আমার পিতার নামের সাথে হুবহু মিল হবে। যেমন ধরেন আমার নাম হবে মোহাম্মদ, আমার তার নামও হবে মোহাম্মদ। যেমন ধরেন আমার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নামও হবে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে এ কথা পরিষ্কার, মা ইমাম মাহাদীর নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। ভাবুন তো, এটা কি আমার যুক্তি? কখনো নয়, বরং যিনি মুসলিমকে সর্বোচ্চ প্রথম মাহাদির সুসংবাদ দিয়েছেন, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ নিঃসৃত বাণী। সুতরাং মনে করেন, আমি যদি নিজেকে এখন ঈমাম মাহাদী বলে দাবি করি, অথচ আমার নাম নাজিয়া জামান, আমার পিতার নাম নুরুজ্জামান, আমি একজন বাঙালি মুসলিম, আমার বংশ আমি একজন বাঙালি মুসলিম শেখ বংশের লোক। আপনি কি আমাকে ঈমাম মাহাদী হিসেবে মেনে নেবেন? আমার শিক্ষা দীক্ষাও ভালো, একজন হাফেজা। পরেও যদি আপনি সচেতন হন, আপনি কখনো আমাকে ঈমাম মাহাদী হিসেবে মেনে নেবেন না, আমার কারণ আমার পরিচয়ের সাথে ইমাম মাহাদীর কাঙ্ক্ষিত পরিচয় শতভাগেও মিলবে না। একজন ব্যক্তি আগমন করবে, তার নাম ঈমাম মাহাদী। ঈমাম মাহাদী পুরো নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল মাহদি আল ফাতিহি। তাই এ বংশ ছাড়া অন্য বংশের এ নাম হতে পারে না। যদি অন্য কোনো বংশে এ নামের মাহাদী হয়ে যায়, তাহলে রাসূল রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এটা অসম্ভব। সূরা আবু দাউদ শরীফের চার হাজার দুইশো চুরাশি নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদী তো আমার ঔরসজাত সন্তান ফাতেমার গর্ভধা গর্ভ থেকে হবে। তাহলে ঈমাম মাহাদী কে হবে, তার বংশ কি, সেটাও তো সম্পূর্ণ পরিষ্কার। যেন তেন ঈমাম মাহাদী জন্মগ্রহণ করবেন না। মাহাদী হবেন বনু হাশেম গোত্রের আবু মুত্তালিবের নাতি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বংশধর থেকে। পরও কি ইমাম মাহাদীর বংশ পরিচয় নিয়ে কোনো সন্দেহ থাকার কথা? মনে করি সত্য সন্ধানী লোকদের নিকট তা পরিষ্কার। কি হবে ইমাম মাহাদীর বৈশিষ্ট্য? ইমাম মাহাদীর বেশ কিছু বৈশিষ্ট্য বলীয় রয়েছে। ঈমাম মাহাদী জন্ম নেবেন মদিনার মনোয়ারায়, আত্মপ্রকাশ পাবে বায়তুল্লাহ, ইজ্জত কামাবেন বায়তুল মাকদিসে। দাড়ি হবে খুব ঘন, চোখ চোখ হবে ডাগর ডাগর, সুপ্রশস্ত ললাট, সামনের দুই দাঁত অস্বাভাবিক ফর্সা হবে, চেহারায় তিল থাকবে।